হুম।
নমস্কার বন্ধুরা, আমি ছন্দা আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল প্রকৃতির আঙিনায় বৈচিত্র্য। আজকে আবার আপনাদের সামনে নিয়ে চলে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ আকর্ষণীয় একটি ভিডিও। সেটি হলো এই পিটুনিয়ার চারা প্রতিস্থাপন। শীতের বাগান যারা করেন, এমন কেউ নেই যারা এই পিটুনিয়ার চারা লাগান না। প্রত্যেকে পিটুনিয়ার চারা লাগান, কিন্তু সেই চারা লাগানোর একটা পদ্ধতি আছে। তার মাটি তৈরিটাই হচ্ছে আসল ভিত। মাটিটা যদি ঠিকঠাক না তৈরি করা হয় তাহলে পিটুনিয়াতে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে না। তাই আজকের ভিডিওতে এই মাটি তৈরি সহ প্রতিস্থাপন এবং তার সম্পূর্ণ পরিচর্যার বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করছি। আপনারা একটু দেখতে থাকুন কিভাবে আমি এটা ধাপে ধাপে এটা এগিয়ে নিয়ে যাই ভিডিওটা। তাহলে প্রথমে আমাকে নিতে হবে মাটি। এই যে মাটিটা দেখছেন, এই মাটিটা আমি এক মাস আগে তৈরি করে রেখেছি। এই মাটিটা আমি কি দিয়েছি, এই মাটিতে সাধারণ বাগানের মাটি, আর এই মাটির সাথে এই যে বালি দেখছেন, এটা হচ্ছে সাদা বালি, নদীর সাদা মিহি বালি, এই বালিটা দেয়া আছে। আর এতে দেয়া আছে একটু এই যে ধানের ধানের এই যে চিটেটা দেখছেন, এটাও একটু দেয়া আছে। আর রাসায়নিক সার, যেহেতু শীতের বাগান, শীতের গাছপালা, তাড়াতাড়ি ফুল নিতে হবে, তাড়াতাড়ি বৃদ্ধি করতে হবে, তাই প্রথমে এতে রাসায়নিক সার আমি কিছুটা দিয়েছি। রাসায়নিক হিসাবে রাসায়নিক বলতে ডিএপি আর কিছুটা ইউরিয়া, আর বাদবাকি আছে সর্ষের খোল আর নিম খোল। এই দিয়েই মাটিটা এখানে তৈরি করা আছে। কেন না একটু রাসায়নিক সার যখন দিতে যাওয়া হবে, এই যে পিটুনিয়ার যে শিকড়গুলো অত্যন্ত সূক্ষ্ম, অত্যন্ত নরম, এতে যদি এই রাসায়নিক সার লাগে তাহলে শিকড়টা পচে যেতে পারে, গাছ মারা মারা যেতে পারে। কেন না পিটুনিয়া গাছ খুব সূক্ষ্ম। তাই এই মাটি হিসাবে আমি নিয়েছি। আর এখন এই মাটিতে আমি যা মেশাবো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই মাটিটায়, এই মাটিটার সাথে এই যে কত সুন্দর ঝুরঝুরে মাটিটা হয়েছে দেখুন। এই মাটিটার সাথে এখন একটু আমি এখন একটু আমি ভার্মি কম্পোস্ট দেব। এই মাটিটার সাথে আমি ভার্মি কম্পোস্ট, বেশ কিছুটা ভার্মি কম্পোস্ট দেব, আর দেব একটু গোবর সার, আর দেব গোবর সার। এইটা দিলে অত্যন্ত সুন্দর একটা মাটি হবে। আর অবশ্যই এর সাথে দিতে হবে ফ্যাঙ্গিসাইড। কেন না পিটুনিয়া গাছে ফ্যাঙ্গাস লাগে খুব, তাই এতে ফ্যাঙ্গিসাইডটা একটু দিয়ে দিতে হবে।
অবশ্যই ফ্যাঙ্গিসাইড মেশাতে হবে। এবার এইভাবে মাটিটা তৈরি করে নিতে হবে। অত্যন্ত ঝুরঝুরে নরম একটা মাটি তৈরি করতে হবে এই পিটুনিয়ার জন্যে। আর এতে এইভাবে আপনি মাটিটা তৈরি করলে এতে যে খাদ্যটা মেশানো আছে সেটা পিটুনিয়ার পক্ষে যথেষ্ট। কেননা এ সদ্য সদ্য এই রাসায়নিক সার মানে দেয়া যাবে না, সদ্য সদ্য রাসায়নিক সার দিলে মারা যেতে পারে। আর এইসব এই শীতের বাগানে হাড় গুঁড়ো, শিংকুচি এসবগুলো খুব একটা লাগে না, কেননা এগুলো একটু ডিকম্পোস্ট হতে দেরি হয়। হাড় গুঁড়ো, শিংকুচি এসবগুলো একটু ডিকম্পোস্ট হতে দেরি হয়। আর শীতের বাগানে অতটা তো সময় থাকে না, তাড়াতাড়ি ফুল হয়। আর আমি এর সাথে আরও একটু ধানের চিটে দিয়ে দেবো। এইভাবে আমার মাটিটা তৈরি হয়ে গেল। এবার লাগাবেন কিসে? পিটুনিয়া গাছ, পিটুনিয়া গাছ যে কোনো একটু ছড়ানো টবে ভালো হয়, কেননা গাছ একটু ছড়িয়ে যায়। পিটুনিয়ার গাছ বেশ ঝাঁকড়া হয়, ছড়িয়ে যায়। যে কোনো টবেই হবে, পিটুনিয়া গাছ হবে না এমন এ নয়। অনেকে ওই যে জলের বোতল কেটেও লাগিয়ে দিচ্ছে, তাতেও পিটুনিয়া হয়, ঝাঁকড়া হয়। মাটির পাত্র হলে খুব ভালো হয়। মাটির যদি ছড়ানো এরকম ছড়ানো টব হয়, এটা ছোট, বড় যে গামলা টবগুলো আছে তাতে খুব সুন্দর হয়। যদি মাটির টব লাগান খুবই ভালো হবে। তো আমাকে আমি এবারে এই প্লাস্টিক পট কিছু নিয়েছি, এইগুলোতে লাগাবো বলে। এই গামলাগুলো বেশ পছন্দ হয়েছে আমার, তাই নিয়েছি। তো এতে অনেক ছিদ্র করে নিয়েছি, ছিদ্র করা আছে। আর ওপরে একটা এই যে নেট, নেট একটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর এতে আপনি যা হোক পাতা হোক, যে কোনো পাতা, শুকনো পাতা একটু গুঁড়ো করে দিতে পারেন, এরকম ধানের চিটে দিতে পারেন। এতে আমার নিম পাতাও মেশানো আছে, এই দেখুন এগুলোর সাথে নিম পাতা মেশানো আছে। এরকম একটু ওপরে দিয়ে দিলাম, দিয়ে আর এই যে মাটি, এই মাটিটা একটু ভালো করে মিশ্রণ করে নিয়ে, আর এতে এর সাথে একটু এই যে যেহেতু এটা কেটে বসাবো, এর সাথে আপনি একটু হিউমিক অ্যাসিডও দিতে পারেন। হিউমিক অ্যাসিড দিলে শিকড়টা যে যদি একটু ধাক্কা খায় তাহলে সেই শিকড়ের একটু সমস্যাটা চলে যাবে। এই হিউমিক অ্যাসিডটা দিলে শিকড়টা ভালোভাবে আপনার তৈরি হয়ে যাবে। একটু হিউমিক অ্যাসিডও দিয়ে দিলাম, আপনারা থাকলে দিবেন, না থাকলে না দিবেন, কোনো অসুবিধে নেই। আমার আছে তাই একটু দিলাম, কিন্তু ফ্যাঙ্গিসাইডটা অবশ্যই দিতে হবে। দেওয়ার পর এতে কিছুটা গামলাটায় ভরে নেব আমি মাটি, চেপে চেপে একটু মাটি ভরে নিলাম। নেয়ার পর নেয়ার পর এবার এই যে চারা, চারা এটা তুলে নিলাম। চারাগুলো ঠিক সাইজ মতো হয়েছে এটা লাগানোর পক্ষে। এর থেকে বড় চারা হলে ঝাগড়া করতে অসুবিধা হবে। আর এই যে চারাটা, এটা ব্লেড দিয়ে কেটে নেওয়াই ভালো, কেন সূক্ষ্ম গাছ যেহেতু, একটু ব্লেড দিয়ে এটা কেটে এটা বের করে নেওয়াই ভালো। তো আমার অনেকগুলোই চারা আছে, সুন্দর শিকড় ভেতরে রয়েছে। এবার আস্তে আস্তে এটা আমি বসিয়ে দেব। দিয়ে নিচের পাতাটা কেটে দেওয়াই যায়, যেহেতু নিচের পাতাটা ঝুলে গেছে, নিচের পাতাটা কেটে দিলেই ভালো হয়। এবার আস্তে আস্তে আমি এটা মাটি ভরে দেব। কেন পিটুনিয়া গাছ ভীষণ ঝাঁকড়া হয়, সেজন্য একটু ছড়ানো টবই ভালো। তবে এর কোনো নির্দিষ্ট নিয়ম নেই যে এই টবেই লাগাতে হবে, তেমন কোনো নির্দিষ্ট নিয়ম নেই। এবার গোড়াটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। গোড়াটা যখন গাছটা ঝাঁকড়া হবে একটু এই ডগাটাকে পিঞ্চ করে দিতে হবে। একটু এখনই পিঞ্চ করে দেবো আমি আপনাদের সামনে। আর একটু মাটি লাগবে। আর এর জল, জল এতে বুঝে শুনে দিতে হবে, খুব সাবধানে জল দিতে হবে, কারণ পিটুনিয়া গাছ পিটুনিয়া গাছ খুব সূক্ষ্ম গাছ, একটু ঝেঁকে ঝেঁকে মাটিগুলো চেপে চেপে নিয়ে নিতে হবে এতে। আর গোড়াটা খুব একটা যেন না ভরে যায় দেখতে হবে। এবার আমি আস্তে করে জলটা এতে দেব। প্রথম অবস্থায় ভর্তি করে জল দিতে হবে, জলটা চলে যাবে তলা দিয়ে, এর যেভাবে মাটি তৈরি করা আছে। আর এবার পরবর্তী ক্ষেত্রে জল বুঝে শুনে দিতে হবে পিটুনিয়া গাছে। আর খোল ভেজানো জল, এটা এক সপ্তাহ পর থেকে এতে সর্ষের খোল ভেজানো জল অবশ্যই দিতে হবে, কারণ শীতের বাগান মানে সর্ষের খোল ভেজানো জল এদের পক্ষে, গাছের পক্ষে অমৃত এবং অপরিহার্য। সর্ষের খোল ভেজানো জল, তার সাথে এবার পরে আপনি একটু করে ডিএপি ওই খোল জলের সাথে একটু ডিএপি মিশিয়ে ভিজিয়ে দিতে পারেন। যখন খোল ভেজাবেন তখনই এক লিটার জলে এক লিটার জলে আপনি দশ গ্রাম যদি সর্ষের খোল ভেজান, তাহলে তার সাথে ওই এক চামচের মতোই ডিএপি ভিজিয়ে দিলেন। এবার সেই জলটা এই দেখুন তলা দিয়ে জল বেরিয়ে গেল। আর এই এই জলটা এবার যতক্ষণ না শুকনো হচ্ছে আমি আর দ্বিতীয়বার এতে জল দেব না। এবার পরবর্তী ক্ষেত্রে সর্ষের খোল যখন আপনারা জল দেবেন সেটাও দেখবেন এই গাছের উপর দিয়ে দেবেন না, ধার বরাবর সর্ষের খোল ভেজানো জলটা দেবেন। কেন না এই সর্ষের খোলের জলটা গাছে লাগলেও জলটা মারা যেতে পারে। আর এতে একটু ফ্যাঙ্গিসাইড লাগবে, পনেরো দিনে অন্তত একবার ফ্যাঙ্গিসাইড দেবেন। একটু কীটনাশকও দিতে হবে, কারণ এতে একটু পোকা লাগে, ওই শুঁয়ো পোকার মতো যেটাকে লেদা পোকা বলে সে ধরনের পোকাও লাগে। যে কোনো কীটনাশক আপনারা দিতে পারেন, যে কোনো ফ্যাঙ্গিসাইড আপনারা দিতে পারেন। তাহলে এইভাবে যদি আপনারা পরিচর্যা করেন দেখবেন আপনাদের গাছ খুব সুন্দর হবে, ঝাঁকড়া হবে, প্রচুর প্রচুর ফুল হবে। তবে আপনারা সবসময় গাছগুলো লক্ষ্য রাখবেন, গাছগুলো লক্ষ্য রেখে সবসময় পরিচর্যাতেই, পর্যবেক্ষণেও গাছ আবার অনেক সময় কোথায় পোকা লাগছে না লাগছে বা কিছু এ যদি গোড়ায় কোনো পাতা পচে থাকে সেগুলোকে আপনাদের শুকনো হয়ে থাকে সেগুলোকে কেটে বাদ দিতে হবে। তাহলে এইভাবে যদি একটা গাছের পরিচর্যা করেন পিটুনিয়া গাছের, তাহলে দেখবেন প্রচুর প্রচুর ফুল পাবেন এই পিটুনিয়া গাছ থেকে। আপনারা এইভাবে পিটুনিয়া লাগান, দেখবেন আপনাদের বাগান রং বেরঙের ফুলে ভরে যাবে আর আপনার মনও খুশিতে ভরে যাবে। এইভাবে আপনারা গাছ লাগান, বাগানকে সাজান, পরিবেশকে সুন্দর রাখুন। আজকের মতো আমার ভিডিও শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো নমস্কার।